তার বাবা কর্মসূত্রে নিলামবাজার থাকে। তারপরে হইছে কিতা, তার মা লাগা ঘরো গেছইন বন্ধন কিস্তি দেওয়ার লাগি। এই সুযোগ পাইয়া ছেলেটা পিছনে দিয়ে ঘরো ঢুকে তাই ঘরো কাজ করে, রান্নাঘরো মুছামুছি করে, মেয়েটা টানিয়া বাথরুমের সামনে যে কাজ করছে, এটা কইতে আমার লজ্জা লাগে, কইতে পারিয়ার না যে এরকম কাজের লগে যদি আমরা বাড়ি ঘরে যদি আমরা যদি সেই মানে ইয়ে থাকতে না পারি, আজকে মান সম্মান রক্ষা করতে না পারি, তাহলে এই দেশে থাকার অর্থটা কিতা? আজকে মানে এতটুকু দুষ্কাম বাড়ছে যেহেতু আজকে দেখা যায় বাসের মধ্যে আমরা রাস্তা দেখিয়া যে তিনটা ছেলে একটা মেয়ে দুষ্কাম করছে। আজকে গ্রাম ঘরের ভিতরে থাকিও যদি আমরা শান্তিতে থাকতে পারি না, তাহলে কোন দেশে বাস করিয়ার? এই জন্য যা মানে শাস্তি কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটা আমরা নিন্দা জানাইয়ার। এরকম যদি আমরা অঞ্চলে না হয়, যে দুষ্কাম করছে তারে যেন ফাঁসি দেওয়া হয়, নতুবা আমরা বৃহৎ আন্দোলনে আমরা যেতে বাধ্য হইমু। আমরা এখানে কোনো ধর্ম জাতি বর্ণ নাই, আমরা সব মিলিতভাবে আমরা এটার আমরা প্রতিবাদ জানাইয়ার যে একটা বিহিত ব্যবস্থা হোক। যদি বিহিত ব্যবস্থা ভালোভাবে না হয়, তাহলে আমরা ন্যাশনাল রোড আমরা প্রতিরোধ করব।
আমরা গতকালকে একটা হাইলাকান্দি মেরে সেম কিছু মুসলমান দুষ্কৃতী ছেলেরা ঘরো আইয়া অ্যাটাক করছে, রেপ করছে, রেপ করে রাখছে। আজকে পুলিশ একজনরে ধরছে। গত পরশুদিন মধুপুর থেকে আসার সময় একটা হিন্দু মেয়েরে সেম এই ধর্মের কিছু কুলাঙ্গার ছেলেরা রাস্তা গাড়ি থেকে ফালাইছে, ফালানির পরে এটা পুলিশে আবার এই সমাজের মানুষে ধরছে। আজকে আমরা নিলামবাজার থানাধীন গান্ধাই পার গ্রামে, গান্ধাইমুখ গ্রামে আবারও সেম এই মুসলমান ধর্মাবলম্বী এক কালপিট যে একটা হিন্দু বোনরে ঘরে ঢুকিয়া রেপের মতো দুষ্কাম করছে। বারবার একটা সমাজের মানুষ আমরার সামনে আয়, বারবার হিন্দুরা টার্গেট হয়। আমি এইবার মুসলমান সমাজের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। মুসলমান বুদ্ধিজীবী আপনারা যারা আছেন, আপনারা কি এসব দেখেন না? আপনারা কেন প্রতিরোধ করেন না? বারবার হিন্দু সমাজ কেন এগিয়ে আসবে? আপনাদের তো দায়বদ্ধ আছে। ভারত ধর্মনিরপেক্ষ দেশ, আমরা জানি, কিন্তু বারবার শুধু হিন্দুরাই নিরপেক্ষতার বলি হবে, সেটা মানা যায় না। আমরা এই ঘটনায় আমি চাই সমগ্র ভারতবর্ষের মুসলমানদের কাছে একটাই বার্তা দিতে চাই, আপনারা এই ঘটনার প্রতিরোধ করুন এবং ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে আপনারাও এগিয়ে আসুন। আর বারবার আমরা আমাদের উপরে নিয়ে আমরা শুধু প্রতিবাদ করব, আপনারা মৌনতা অবলম্বন করবে, সেটা হয় না। আর আমি প্রশাসনের কাছে করজোড়ে আবেদন রাখি, যে এই ঘটনার যে পাষণ্ড কালপ্রিট আছে, ওকে আগামী 12 ঘন্টার ভিতরে যাতে অ্যারেস্ট করে যথেষ্ট শাস্তি দেওয়া হয়, অন্যথায় এই সমগ্র শ্রীভূমি তথা বরাক এবং আসামের হিন্দুরা রাস্তায় নামতে বাধ্য হবে। জয় শ্রীরাম।
LIC, जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার Samindra পালের সাথে। যোগাযোগ নম্বর 9864012438।